প্রিয় গ্রাহক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা প্লে করছেন সবাইকে জানাচ্ছি আমি আরিফ, আরিফ মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটি হিরো প্যাশন 100 সিসি একটি বাইক নিয়ে এসেছি। এই বাইকটি কম প্রাইজের বাইক, সারা জীবনের নাম্বার, ফার্স্ট পার্টি। আপনারা চাইলে এই বাইকটি মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন। তো এই বাইকটি কত হলে বিক্রি করবো বিস্তারিত সব কিছু আপনাদের জানাবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, আমার এই নতুন চ্যানেলে এই মুহূর্তে যদি নতুন জয়েন করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আর বেশি কথা বাড়বো না, তো চলুন ভিডিও শুরু করা যাক।
প্রিয় দর্শক, বাইকটির প্রথমে আমি আপনাদের হেডলাইট, উইন্স এগুলো দেখাচ্ছি। তো দেখেন এটা কি অবস্থা আছে। আর যারা কম প্রাইজের মধ্যে 100 সিসি ভালো মানের তেল সাশ্রয়ী বাইক খুঁজতেছেন তারা এই বাইকটি সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে। কারণ এই বাইকটি কম প্রাইজের মধ্যে কম তেলের মধ্যে সেরা বাইক হবে, এটা আমি আপনাদের গ্যারান্টিতে বলতে পারি বন্ধুরা। তো এই টায়ার কন্ডিশন কিন্তু অনেক ভালো আছে, প্রায় নতুন লাগানো হয়েছে টায়ার, রিংও অনেক চকচক আছে বন্ধুরা। তো বাইকটির যদি পিছন সাইডটি আমি আপনাদের দেখাই, তো দেখেন। তো বন্ধুরা দেখতেছেন এই বাইকটির নাম্বারের কথা যদি বলি, এই বাইকটির নাম্বার ঢাকা মেট্রো হ 177597 বাইকের নাম্বার বন্ধুরা। এই বাইকটি ফার্স্ট পার্টি এবং এখন পর্যন্ত কিন্তু ফার্স্ট পার্টি চালাইতেছে। যে এই বাইকটি নতুন শোরুমে থেকে কেনা হয়েছিল, তো তার নামেই কিন্তু আছে বন্ধুরা। আপনারা চাইলে এই বাইকটি মালিকানা পরিবর্তন করেও নিতে পারবেন বন্ধুরা। তো টায়ার কন্ডিশন দেখতেছেন, টায়ার কন্ডিশন মোটামুটি ভালো আছে। টায়ার দিয়ে কয়েক হাজার কিলোমিটার অনায়াসে চালাতে পারবেন বন্ধুরা। তো বন্ধুরা এই বাইকটি একটু এই পাশ থেকে ফুললি যদি আমি আপনাদের একটু দেখাই, তো দেখেন বাইকটি আসলেই মোটামুটি ভালো আছে, বড়োর মধ্যে মোটামুটি বাইকটি ভালো আছে বন্ধুরা। সাইলেন্সার কন্ডিশন দেখতেছেন। ইঞ্জিন কন্ডিশনের কথা যদি বলি বন্ধুরা, এই বাইকটির ইঞ্জিনে কিন্তু একটি টাকারও কাজ নাই, কারণ আপনারা এসে ভালো করে চালিয়ে দেখে তারপরে কিন্তু আমার কাছ থেকে আপনারা নেবেন। আমার কথা কাজে মিল না থাকলে কিন্তু আমার কাছ থেকে কিন্তু আপনারা বাইক নেবেন না বন্ধুরা। বন্ধুরা এই বাইকটির ট্যাঙ্কিটা দেখায়, তো তার আগে বাইকটির চ্যাসিস নাম্বারটা একটু দেখিয়ে দিই। তো দেখেন, অবশ্যই বাইক কেনার আগে চ্যাসিস নাম্বার, ইঞ্জিন নাম্বার এগুলো আপনারা খুব ভালো করে দেখে নেবেন বন্ধুরা। তো দেখতেছেন এটি সিটটা অনেক ভালো আছে। এ পাশ থেকে ট্যাঙ্কি দেখাচ্ছি আপনাদের, দেখেন এ পাশের ট্যাঙ্কিও কিন্তু মোটামুটি ভালো আছে, সাইড কাভার, সিট প্যানেল। হ্যাঁ, এই পাশ থেকে একটু দূর থেকে যদি আমি একটু আপনাদের বাইকটি দেখাই, তো দেখেন এই পাশ থেকে দেখাই, তো দেখেন, এই বাইকটির তেলের মাইলেজের কথাও যদি আমি আপনাদের একটু বলি, এই বাইকটির তেলের মাইলেজ পাবেন 55 থেকে 60 কিলোমিটার, কারণ এটি Hero 100 cc bike, Hero Passion bike. এই বাইকটি মোটামুটি অনেক আগের বাইক, তারপরেও বাইকটি অনেক ভালো আছে। বাইকটির চেন পিন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখেন, নিচের চেন কাভারটা নাই, উপরের চেন কাভার আছে। ইঞ্জিনটা আমি এই পাশ থেকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন, তো দেখতেছেন ইঞ্জিনও মোটামুটি ভালো আছে, ইঞ্জিনে কোনো কাজ নাই। বাইকটি স্টার্ট করে সাউন্ড কোয়ালিটি শুনবো, তার আগে বাইকটির একটু রেটটা আমি বলে দিই। এই বাইকটির ফিক্সড প্রাইস, কোনো প্রকার কোনো দামাদামি চলবে না। এই বাইকটির ফিক্সড প্রাইস 33,000 টাকা, অনলি মাত্র 33,000 টাকা হলে এই বাইকটি নিতে পারবেন বন্ধুরা। তো বাইকটি স্টার্ট করে সাউন্ড কোয়ালিটি শুনি। তো বন্ধুরা, বাইকটির সাইলেন্সারের সাউন্ডটা আমি আপনাদের একটু শোনাই। দেখেন, একদম ভালো সাউন্ড আছে, সাউন্ড কোনো জায়গায় কোনো প্রবলেম নাই, সাউন্ড একদম ওকে আছে বন্ধুরা। তো দেখতেছেন সাউন্ড খুব ভালো আছে, কোনো প্রকার কোনো ধোয়া টোয়া কিছু মারে না, ইঞ্জিনে কোনো কাজ নেই। তো বন্ধুরা, বাইকটি স্টার্ট বন্ধ করে দিলাম। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে অবশ্যই পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দেবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি, আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসও নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।